আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এ হচ্ছে দিনাজপুরের রামসাগর ঝর্ণা নদী। এই দেখতে পাচ্ছেন নদী কি সুন্দরভাবে পানি প্রবাহিত হচ্ছে উপর দিয়ে নিচ দিকে। আমরা এই মুহূর্তে আছি দিনাজপুরের রামসাগর নদীতে প্রিয় বাইককে নিয়ে। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি দৃশ্য। খুবই সুন্দর লাগলো জায়গাটা থেকে। আমি আর নুরুল ভাই যাচ্ছিলাম, আমাদের গন্তব্য ছিল দিনাজপুর শহর, কিন্তু নদীকে দেখে নজর আটকায় গেল। বললাম নুরুল ভাই চালু করে দাঁড়ান, আমি নদীটাকে দেখে লেগে সুন্দর করে। দেখতে পাচ্ছেন কি সুন্দর পানির স্রোত, দেখেন কি পানির স্রোত, ঝর্ণার মতো পানি সুন্দর করে উপর দিক থেকে আসতেছে নিচের দিকে।